আসসালামু আলাইকুম দর্শক, ওসমান হাদীর হত্যাকাণ্ডের রেশ এখনো কাটেনি। রাজনীতিতে প্রতি পরতে পরতে এই হত্যাকাণ্ডের রেশ বয়ে চলেছে। ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়েছে 22 দিন, 20 দিন আর 21 দিন আছে, এর মধ্যে যদি আপনার এই হত্যাকাণ্ডের বিচার না হয় তাহলে তারা সরকার পতনের আন্দোলন করবে। কিসের সরকার পতনের, কার সরকার পতনের আন্দোলন? মানে 22 দিন 20 দিনে পৃথিবীর কোন ইতিহাসে একটা হত্যাকাণ্ডের বিচার হয়? তাহলে তো বহু বিতর্কিত বিচার যেগুলো ট্রাইব্যুনালের মাধ্যমে হয়েছে, মানে আজকে না, বহু অতীত থেকে বাংলাদেশ পরবর্তী সামরিক ট্রাইব্যুনালে হয়েছে, জেনারেল ট্রাইব্যুনাল হয়েছে, সেগুলো যেরকম বিতর্কিত, এই ধরনের বিতর্কিত প্রশ্ন এখন তো সুনির্দিষ্টভাবে আইন শৃঙ্খলা বাহিনী বের করেনি বা করতে পারেনি যে ওসমান হাদির হত্যাকাণ্ডে কারা কারা জড়িত এবং এটার মূল পরিকল্পনাকারী কারা। সে মূল পরিকল্পনাকারীরা একটা বড় প্রশ্ন। সে সময় সেই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একটা নতুন তথ্য আমাদের সামনে এসেছে। সেই তথ্যটা হচ্ছে শরীফ ওসমান বিন হাদিকে খুন করতেই ফয়সালকে, আমরা যে ফয়সালের কথা একটু আগে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, সেই ফয়সাল মানে মোটরসাইকেলের পেছনে বসা যে ছেলেটি শুটার হিসাবে কাজ করেছে বলে এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে জানা গেছে, সেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। ফাতিমা তাসনিম জুমা এই সময় বেশ আলোচিত এবং বিতর্কিত হয়েছেন। বিশেষ করে মির্জা আব্বাসকে তিনি খুব সাংঘাতিক রিয়েক্ট করেছিলেন। সেই ফাতিমা তাসনিম জুমা বলছেন, ইম্পর্টেন্ট এই জায়গায় যে ফয়সালের আগে শেখের টেকে, ঢাকার শেখের টেকে, সেখানে আপনার 17 লাখ টাকা ছিনতাই করতে গিয়ে ধরা পড়েছিল, এক মাস জেল খেটে সে জেল থেকে বের হয়ে গিয়েছিল, তাকে জামিন করা হয়েছে। সেই প্রশ্ন তুলেছেন এই জুমা যে তাকে তখন জামিন করা হয়েছিল বলছেন তিনি। তার মানে জিনিসটা অলরেডি একটা বড় প্রশ্নের মুখোমুখি পড়ে গেল। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে তিনি এই তথ্য জানিয়েছেন। ওই পোস্টে ফাতিমা তাসনিম জুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। খুবই ডেঞ্জারাস তথ্য। তিনি এই জুমা ইনকিলাব মঞ্চের এখন অ্যাক্টিভ কর্মী, তিনি বলছেন যে ওসমান হাদিকে খুনের জন্যেই ফয়সালকে জেল থেকে বের করা হয়েছিল। সরকারে বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল, কোন জজ এই রায় দিয়েছিল, সে কার রিক্রুট করা, কোন আইনজীবী জামিন করিয়েছেন, কার চ্যানেলে সে ইনকেলাবে এসেছিল। তার মানে তারা স্বীকার করছেন যে এই ছেলে ফয়সাল, শুটার ফয়সাল ইনকিলাব মঞ্চে ছিল। তিনি আরো লিখেছেন, কবির নামে যাকে গ্রেফতার করা হলো তিনি শেল্টারে যেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয় সেদিন ফয়সালের সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকা হাই চান্স আছে, তবু কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জট খুলে যায়। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিল ঘোষণার পরদিন গত 12ই ডিসেম্বর আরো একটি জায়গায় প্রশ্ন তোলা হয়েছে যে আপনার ফয়সাল যে ইন্ডিয়ায় চলে গেছে বলে একটা প্রচার করা হয়েছে, সেই প্রচারের সূত্রটা কোত্থেকে এসছে? মানে সেটা কারা, এই ইনফরমেশনটা কারা সাপ্লাই দিয়েছে এবং সেই সাপ্লাই করা ইনফরমেশনটাকে সাংবাদিকরা যাচাই বাছাই না করেই প্রকাশ করেছেন কিনা? জাস্ট একটা সূত্র থেকে পেয়েছে সে ইন্ডিয়ায় চলে গেছে, নাকি সে তৃতীয় কোনো দেশে গেছে, নাকি
হাদির মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল ঝুমা।
ফয়সালকে জামিন করা হয়েছে, এর মধ্যে দিয়ে সেই সব প্রশ্ন জোরালো হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।